হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি আজ বেরিয়ে পড়লাম কোথায়, চলো তোমাদেরকে সবটাই শেয়ার করি। আর এই যে আমার পাশে বসে আছে আমার এক ননদের মেয়ে, আর এই যে আমার আরও একটা ননদ, আর এই ননদকে তো চেনোই। তো যাই হোক, আমরা আজকে সবাই মিলে বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি চলো সেটাই তোমাদেরকে দেখাবো আজকে। আমি তো আজ ভীষণই খুশি। আমি যে জায়গাটা যাচ্ছি সেটা অনেকেই জানো বা অনেকেই জানো না, আবার অনেকে গিয়েছো বা যাওনি। তো যাই হোক, চলো এবার প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে চললাম। তো খুবই সুন্দর লাগছে দেখো, এই গ্রাম্য পরিবেশ ভীষণই ভালো লাগছে। কলা গাছ, তারপরে এখানে আছে মটরশুঁটি গাছ, এই যে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো মটরশুঁটি গাছ, সর্ষে ক্ষেত, সমস্তটাই দেখতে দেখতে যাচ্ছি। তারপরে ফুলবাগান, আর ফুলবাগান দেখেছি মানে তো আমি তো পাগল, ফুলের পাগল, ফুল ভীষণ ভীষণ ভালো লাগে আমার। তো একটু নেমে পড়লাম টোটোর থেকে। এবার এই যে চন্দ্রমল্লিকা, এই যে তারপরে রজনীগন্ধা, তো এইগুলো দেখে একটু নেমে পড়লাম। নেমে পড়ে এখানে কিছু ভিডিও শ্যুট করব, তারপর ছবি তুলব, তারপরে আবার বেরিয়ে পড়ব। তো আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম আর চলে এলাম ফাইনালি সেই জায়গাটা, কোথায় জানো? নদিয়া রানাঘাটের চাপড়া গ্রামে। তো যেখানে হচ্ছে ফুলবাগান। তো সবাই আশা করি জানো, ভিডিও না আসলেও ভিডিওতে কিন্তু দেখেছো। তো সরাসরি আজকে আমি নিজের চোখে দেখতে চলে এলাম। তো দেখো চারিদিকে ফুল আর ফুল, ফুল দেখে তো আমার মাথা খারাপ হয়ে গেছে। অসাধারণ ফুল, বিভিন্ন কালারের। তো এবার সেই মাথায় যেটা দেয় আর কি, কি বলবো, হেয়ার ব্যান্ড ফুলের, তো সেইগুলো কিন্তু আমরা তিনজনে তিনটে নিয়ে নিলাম। ভুল বললাম, তিনজনে নয়, আমরা পাঁচজন ছিলাম, পাঁচজনে নিয়ে নিয়েছি। তো যাই হোক, এবার ফুল দেখছি, ফুল দেখে তো মুগ্ধ হয়ে গেলাম। সত্যিই অসাধারণ, ভিডিওতে যা দেখেছি সত্যি এখানে বিভিন্ন ধরনের ফুল পাওয়া যায়। তো আমরা তিন মূর্তি তিনটে পরে নিয়েছি আর হাসতে হাসতে চললাম, যে মাথায় ফুলের হেয়ার ব্যান্ড পরে ভীষণই মানে হাসি পাচ্ছে কি আমাদের। তো চললাম এবার ফুল বাগানে, কি কি ফুল আছে চলো তোমাদেরকে দেখাই। তো এখানে রজনীগন্ধা আরও আছে, চলো দেখাচ্ছি। আর এখানে কিছু ভিডিও, রিলস, ফটো সব কিছুই করে নেবো, এসেছি যেহেতু। তো আমার তো ভীষণই ভালো লাগছে এসে। আর যারা এখনও আসোনি অবশ্যই একবার এসো, আসলে সত্যি মুগ্ধ হয়ে যাবে এই ফুল দেখে। আমার তো ভীষণই ভালো লেগেছে। আর এই যে দেখো এইখানটা হচ্ছে শুধু চন্দ্রমল্লিকা। তো এখান থেকে কিছু আমরা ফুলও কিনে নিলাম, যেটা আমরা বাজারে কিনতে গেলে প্রচুর দাম। তো ঘুরতে ঘুরতে চলে এলাম আরও একটা ফুল বাগানে। দেখো ভীষণ সুন্দর এই ফুলগুলো। তো আমাদের সবটা ঘোরা প্রায় হয়ে গেছে আর আমরা এখন ফিরবো। তো দেখো বিকেল হয়ে গেছে, তা সত্ত্বেও কত মানুষের ভিড়, এখনও এখনও মানুষ আসছে। তো যাই হোক, এবার কিছু খেয়ে নেবো। এবার অনেকক্ষণ ঘোরাঘুরি হলো, চলে এলাম চপের দোকানে। তো চপের দোকানে এসে দেখো আমার এই নন্দাইটা চপ কিনছে। আর দেখো এরা আমাকে না দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। বেশ তোমরা খাও, এবার আমাকে হয়তো দেবে। তো ফাইনালি মনে হচ্ছে আমার জন্য এবার চপ কিনছে, তো এবার আমি খাবো। দেখো প্রচুর গরম আর কি, আমি হাত দিতে পারছি না, এত গরম। তো এবার চপটা খেয়ে বাড়ির দিকে হাঁটা দেবো। তো চপ খেতে খেতে এবার আমরা টোটোতে উঠে পড়বো, দেখতেই পাচ্ছ উঠে পড়েছি। আর যারা আসোনি, আরও একবার বলছি, যারা আসোনি অবশ্যই একবার এসো, সত্যি তোমাদেরও খুব ভালো লাগবে। তো যাই হোক, আমরা টোটোর থেকে নামলাম একটু রানাঘাটে জহরা কালী মন্দিরে। তো আশা করি অনেকেই এই কালী মন্দিরের নাম শুনেছ, খুবই জাগ্রত, মনস্কামনা পূর্ণ হয়। চলে এলাম ননদের বাড়িতে। বাড়ি ফেরা আজ হলো না, আর কি কি নিলাম তোমাদেরকে একটু দেখাই। তো দেখো আজকে অনেক ফুলের স্টিক কিনেছি, আর এটা তো দেখেছোই যে ফটো তুলেছি, ভিডিও করেছি। তো এটা তো নিয়েছি সবাই একটা করে। আর ফুলের স্টিক নিয়েছি, ফুল নিয়েছি, আর এই যে এই ফুলগুলো আমি নিয়েছি, খুবই সুন্দর ফুলগুলো। এই ফুলগুলো কিন্তু বাজারে কিনতে গেলে অনেকই দাম, যেগুলো দেখছো। আর আমার ননদের মেয়ে একটা নিয়েছে ফুলের স্টিক, দেখো খুব সুন্দর, এই যে এইটা খুব ভালো লেগেছে আমার, সব মিলিয়ে খুবই ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর যারা যাওনি আবারও বলছি একটু ঘুরে এসো। টাটা সবাইকে।